এগারো তারিখে রাত দশটা পাঁচ দশ বাজবে, আমি হঠাৎ করে দেখলাম যে কারা দুয়ারে কথা বলছে। আমি পিড়েতেই বসেছিলাম, আমার গাড়িটা ভাড়া গিয়েছিল, গেট লাগানো ছিল, দিয়ে আমি এসে আবার পিড়েতেই বসে আছি। দিয়ে হঠাৎ করে দেখছি মানে সাবির আর মিলন পাঁচিল টপকে ঢুকে পড়ে। দিয়ে সাবির দরজাটা খুলে দেয় আর মিলন আমাকে পিড়ে থেকে টেনে বাইরে ফেলে, কাঁচ ফাঁচ ভেঙে দিয়েছে। তা দিয়ে সে বেধড়ক পার্টির ফ্ল্যাগ নিয়ে, কাঁচা বাঁশের ফ্ল্যাগ, টিএমসি পার্টির তো বিখ্যাত মার, মানে সেটা আপনারা সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। এবং আমার বাড়িতে একটা ব্যাট ছিল, সেটা দিয়েও মেরেছে। আমার স্ত্রী ছিল খালি বাড়িতে, ওকেও বাগনা বাগনি ঠেলাঠেলি করেছে, সেটাও দেখতে পাবেন নিশ্চয়ই। আমার পাশের বাড়ির দাদা বৌদি এসেছিলো, নাহলে হয়তো আরও মারতো। এবং প্রচুর মেরেছে, গুঁড়ালেছে, লাঠি দিয়ে মেরেছে, ব্যাট দিয়ে মেরেছে। আমি অজ্ঞান অবস্থায় উঠোনে পড়ে গেলাম লাস্টে, দিয়ে সেন্সলেস হয়ে গেলাম।
কারণ কি?
কারণ জানি না, লকাই আমি এর আগে তো একদিন জয় শ্রীরাম বলেছিলাম, হয়তো সেদিনও বলেছি। আমাকে ওইরকম দোলের পরদিন আমাকে ডেকে নিয়ে গেল, নিয়ে যেয়ে বললে, আমাকে ডাকতে পাঠাইছিল, আমি গেলাম। দিয়ে আমাকে বলছে তুমি আমাকে বাখান করেছো। আমি ওর পাশে বসে আমি বললাম না লকাই দা, তোমাকে আমি কেন বাখান করবো, তুমি আমার শত্রু। দিয়ে আমি মনে যদি বলেও থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও। দিয়ে জড়িয়ে জাড়িয়ে পাটা পর্যন্ত ধরেছি। হঠাৎ করে ওই সাবিরেতে আর ওই মিলনেতে আমাকে পুকুরে পাত দিয়ে নিয়ে চলে গেল সায়রের। দিয়ে অন্ধকারে যেয়ে ওই লাঠি করে পাঁচ সাত গা দিয়েছিলাম, প্যানে পেচ্ছাপ পর্যন্ত করে দিয়েছিল, দাগও পড়ে গিয়েছিল।
লকাই কে? মানে এখানকার তৃণমূলের
লকাই হচ্ছে তৃণমূলের এখন অঞ্চল সভাপতি, এই ময়চণ্ডী বেড়গ্রাম পঞ্চায়েত।
কোথায়? মানে আপনার কি জয় শ্রীরাম বলার জন্যই মারধর?
হ্যাঁ, জয় শ্রীরাম বলার জন্যই মারধর।
মানে জয় শ্রীরাম বলা যাবে না, আর ঠাকুরের নামও করা যাবে না।
না না, ওই জয় শ্রীরাম বলি বলে ওরা ভাবছে হয়তো আমি বিজেপি করি, কিন্তু আমার বাবা দাদু আমরা তো সারা জীবনই কংগ্রেস থেকে টিএমসি, আজকে দুদিনে তো আমরা ছিলাম।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ করেছি, থানাতেও করেছি, কোর্টেও করেছি।
কোথায় করেছেন? প্রথম কি থানা অভিযোগ নিয়েছিল?
প্রথম দিন বলতে আমি গিয়েছিলাম একবার, আমার শরীর খুব অসুস্থ, বাড়িতে খালি আমার স্ত্রী নিয়ে গিয়েছিল। যাওয়ার সময় বড়বাবু থাকে নাই দেখে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আমি দেখুন খণ্ডঘোষে হাসপাতালের থেকে আমার যা শরীরের অবস্থা, বর্ধমান হসপিটাল গিয়েছিলাম। বর্ধমান হসপিটালে চেক আপ করিয়ে একটা নার্সিংহোমে আবার যে ড্রেসিং ফেসিং করালাম, করিয়ে সেদিনে কোর্টে ছুটি ছিল, দিয়ে চলে এলাম। তিন দিন ঘর থেকে বেরোই নাই। তারপরেতে আমি কোর্টে যেয়ে প্রথম করেছি, তারপর খণ্ডঘোষ থানায় করেছি।
প্রশাসন যোগাযোগ করেছে?
হ্যাঁ, প্রশাসন আমাকে অবশ্যই আশ্বাস দিয়েছে, ওরা ব্যবহার ভালো করেছে। কাল আমার বাড়িতেও এসেছিলো, ওই পতাকার যে ফ্ল্যাগ ছিল, ব্যাট ছিল, সব নিয়ে গেছে, দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে। ওরা বলেছে দোষীরা শাস্তি পাবে, আর আমিও চাই দোষীরা শাস্তি পাক।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
সুবীর মণ্ডল, সুলতান।
এখনো কি আপনাদের
না, এখনও এখন তো আতঙ্ক কাটেনি।
কি হয়েছিল
সেই রাতে আমার স্বামী এইখানটা বসেছিল, সেদিন গাড়ি ভাড়া গিয়েছিল, ফিরেই বসেছিল। সেই সময় পাঁচিল টপকে সাবির আর মিলন ঢোকে, আর মিলন পিড়ে থেকে টেনে নিয়ে যেয়ে উঠোনেতে আমার স্বামীকে খুব মারধর করে, এবার লাঠি ঠ্যাঙ্গা এবং গোড়ালি পর্যন্ত দিয়ে সেন্সলেস অবস্থা মাটিতে পড়ে থাকে। সেই সময় দুয়ারটা খোলার পরই আমার পাশের বাড়ি দাদা বৌদি এসেছে, না এলে আমাদের হয়তো আমার স্বামীকে হয়তো মারধর।
আপনারা ঘরে মহিলা কতজন ছিল?
আমরা মহিলা ছিলাম, আমি ছিলাম আর আমার জা ছিল একজন, দুজন ছিলাম,
দুজন ছিল। কতজন ছিল তারা যারা এসেছিল মারধর করতে?
দশ বারো জন।
তাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, তারা কারা?
হুম,
স্থানীয় স্থানীয় তারা
স্থানীয় না, টিএমসি পার্টির নেতা।
তারা টিএমসি পার্টির নেতা, কি নাম?
নেতা হ্যাঁ। মিলন, মিলনের নেতৃত্বই হচ্ছে সাবির, মিলন ছিল, আ অরূপ, এরা অনেক, হ্যাঁ অনেকেই ছিল।
এরা তৃণমূল নেতা। তারা এসে বাড়িতে এভাবে মারধর করে
ও হ্যাঁ, মারধর অত্যাচার করেছে,
আপনাকে কিছু মারধর গালাগাল করেছে?
হ্যাঁ ঠেলাঠেলি করেছে, গালগালাজিও করেছে, এমনকি আমার স্বামীকে গুড়ালতে যেয়ে আমিও আমিও গুড়ালি খেয়েছি।
কি কারণ, মানে কেন?
আমার স্বামী সেই সময় টিএমসি পার্টি সেম পার্টি করে, কিন্তু কোনো ইয়েতে যায় না, ঝামেলা ঝুট ঝামেলা যায় না, কিন্তু সেই সময়তেই জয় শ্রীরাম বলেছে, সেইটাই ওদের রাগ, সেটাই ওদের রাগ।
তার জন্য মারধর। আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি দোষী শাস্তি পাক।
আপনার নাম?
অন্নপূর্ণা মণ্ডল।
দেখুন, এই ঘটনা সম্বন্ধে আমার কোনো কিছু আমি অবগত নই, ঘটনা সম্বন্ধে আমার জানা নাই। আমি শুনছি আরও দু একজন সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছিলেন। আমি আজকে আমার চাষের কাজের জন্য বা আমার গত দোসরা বৈশাখ মেয়ের বিয়ের কারণে ঝামেলার মধ্যে ছিলাম, প্রায় দশ থেকে পনেরো দিন আমি নিজের ঝামেলায় ছিলাম। এখন মাঠে দেখতে পাচ্ছেন ধান আসছে, বসে রয়েছি এখনও। তো আমার ওখানকার সম্বন্ধে কোনো ধারণাই নাই, কোনো আমি কোনো আমার কাছে খবরও নাই। আপনাদের বলার কারণে আমি হয়তো খোঁজ নিয়ে দেখব যে কেন এতটা রেগে গেল, কি কারণে রাগলো, কি কারণে এই ঘটনা ঘটলো, নিশ্চয়ই সেটা আমি দেখব। এবং সবার উপরে হচ্ছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় বলেছেন যে আইন কোনোদিন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
লোকাল প্রশাসন আছেন, ওসি সাহেবরা আছেন, থানায় আছে, থানায় জানাতে হবে। সেটা যদি থানায় তারা না জানিয়ে থাকে নিশ্চয়ই তারা ভুল করেছে, কিন্তু প্রশাসন সবসময় সাহায্য করেন প্রত্যেকটা বিষয়ে, প্রশাসন সেটা দেখবেন। আমি খোঁজ নিয়ে দেখি, দেখে তারপর মন্তব্য করবেন। এ সম্বন্ধে আমার কোনো জানা নাই।
দলীয় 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 পতাকা বাড়িতে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
সেটা দেখুন, হয়তো ভিডিওর মধ্যে যদি থাকে সেটা তো নিশ্চয়ই তাহলে জানতে হবে যে করেছে কে করে। এবার আমার সময় আমি তো জানতে পারিনি যে কীভাবে কারা দলীয় পতাকা তো আমাদের রাস্তাতে আমি দেখতে পাই লাখ লাখ পতাকা রয়েছে, কেউ যদি একটা ধরুন সেই পতাকা ধরে আমরা কারো বাড়িতে ঢোকে, তাই বলে যে সে আমাদের কর্মী হবে এরকমটা তো নয়।
তার নাম লকাই এবং সে এখানকার সক্রিয় তৃণমূল কর্মী বলে জানাচ্ছে।
হ্যাঁ তৃণ হ্যাঁ লকাই বলে তৃণমূল কর্মী নিশ্চয়ই, হ্যাঁ লকাই তৃণমূল কর্মী। এবার তার যদি ছবি থাকে নিশ্চয়ই প্রশাসন দেখবেন, প্রশাসনের বিচার করবেন এই জায়গাটাতে। এবং সেই জায়গায় যে কেন হলো সেটাও আবার দেখতে হবে, তার পিছনের কারণটা কি, সে কোন কারণে ঢুকেছে এটাও আবার দেখতে হবে এই জায়গাটা।
রাতে একজন একজন বাড়িতে, গৃহস্থলে বাড়িতে মহিলা রয়েছেন, এইভাবে দলীয় পতাকা নিয়ে মারধর করা যায় আজকের এই সমাজে?
না আমি আপনাকে বলি, দেখুন আমি আপনাকে বলি কতগুলো লোক কি দেখ, আমি আদৌ আমার কাছে এই ভিডিও নাই, আমি খবর পাইনি, আপনাদের মুখ থেকে আমি শুনছি। এবারে যদি এইটা হয়ে থাকে, যদি অরিজিনাল আপনাদের কথা মিলে থাকে, তাহলে নিশ্চয়ই আমি বলবো এটা ভুল হয়েছে, সেটা প্রশাসন দেখবেন, প্রশাসন দেখবেন যে কী কারণে ঘটলো। আবার অনেক মানুষ তো ধৈর্য ধরতে পারে না, হয়তো এমন একটা কিছু মানে বা অভ্যন্তরীণ ঘটনা রয়েছে যে ঘটনার কারণে নিজে ধৈর্য ধরতে পারে না, এরকমও হতে পারে। সেটাও আপনাদেরকে দেখতে হবে যে কী কারণে ঘটলো, এটাও হতে পারে।